নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপির তরকারি, যার জন্য আমি একটা বাঁধাকপি নিয়েছি। এটাকে কেটে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। বাঁধাকপি তরকারি বানানোর জন্য বাঁধাকপিটাকে আমি একদম পুরো কেটে পরিষ্কার করে এইরকমভাবে রেখে দিয়েছি একদম পুরো। এখানে নিয়েছি আলু, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি একটু বেশি পরিমাণে আলু নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কম দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে হোমমেড রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো হোমমেড, এখানে নিয়েছি লবণ, আর এখানে নিয়েছি চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। রেসিপিটা তাহলে স্টার্ট করবো। এইবার কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে প্রথমে পুরো লাল করে ভেজে নেবো একটু সময় নিয়ে, যতক্ষণ না লালচে ভাব আসছে, সুন্দর একটা স্মেল আসছে, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিই, তারপর ফিরে আসছি। ব্যাস, হালকা ব্রাউন করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না, অতিরিক্ত ভাজার দরকার নেই। এবার আমি এগুলোকে সব তুলে নেব। এতে যে তেলটা রয়েছে এতে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর যেহেতু রোস্টেড ধনে জিরে গুঁড়োর সঙ্গে তেজপাতা বাটা রয়েছে, তাই আমি আলাদা করে আর তেজপাতা বেটে দিলাম না, মানে এর মধ্যে আমি ফোড়নের মধ্যে আর দিলাম না। হালকা ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। যাতে না মশলা পুড়ে যায় তার জন্য আমি একটু জল দিয়ে দেবো। এতে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হোমমেড রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এতেই তেজপাতা বাটা রয়েছে। আর এইবারে দেব শুধু আদা পেস্ট, যেহেতু নিরামিষ আর বাঁধাকপিতে কেউ পেঁয়াজ রসুন ব্যবহার কখনোই করে না, এটা আপনারা উপবাসের দিন কিংবা ভোগের দিনও খেতে পারেন।
ব্যাস একটু আমি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। মশলাটা কষা হয়ে গেছে, আমি অতিরিক্ত কষবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এইবার এতেই আমি আস্তে আস্তে করে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এটা কিন্তু অটোমেটিক্যালি জল ছাড়তে শুরু করবে, ওই জন্য আমি আলুগুলো যেহেতু ভাজা রয়েছে তাই আমি এখন দেব না। বাঁধাকপিটা সম্পূর্ণ দিয়ে আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে অটোমেটিক্যালি এটা কিন্তু তৈরি হতে থাকবে। একটুখানি বাদে আমি তারপর ফিরে আসছি। একদম আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে 1-2 মিনিট আমি অপেক্ষা করব, তখন বাঁধাকপি থেকে অলরেডি জল ছাড়তে শুরু করবে। 2-3 মিনিট পর ফিরে এসেছি। দেখা যাচ্ছে এর থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে বাঁধাকপি, যেহেতু ফ্রেশ বাঁধাকপিটা ছিল এই জন্য আমি এবারে এতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে সব আমি দিয়ে দিলাম। শেষে চিনি, ঘি, গরম মশলাটা একদম সব শেষে দেবো। এখন এটা হোক, এতে একটু জল দিয়ে দেবো, জাস্ট অল্প পরিমাণে, যেহেতু এর থেকে জল বেরোচ্ছে বাঁধাকপি থেকে, তাই আমি আর বেশি জল দিলাম না। একটু আলুগুলো সিদ্ধ হবার মতো সেই রকম জল দিয়ে দিলাম। ব্যাস, এটা তৈরি করে নিয়ে ফিরে আসছি। 2-3 মিনিট ঢাকনা দিয়ে দিই। একটুখানি বাদে ফিরে এসেছি, দেখবো আলু সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আমি এবার এর মধ্যে সব আলু আর কেটে কেটে দেখবো না, একটা দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এগুলো ভাজার সময় সব সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি টেস্টের জন্য, গরম মশলা গুঁড়ো যেটা রেখেছিলাম, আর গোলমরিচ গুঁড়ো একটুখানি আমি গোলমরিচটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, আর একটু দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো ঘি। ব্যাস, এবার এটাকে আমি ভালো করে নেড়ে আর ঢাকনা দিয়ে দেবো। একদম শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন আমি কিন্তু নামিয়ে নেব। এটা এখন একটু ঢাকনা দিয়ে দেবো, নাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। একটুখানি বাদে ফিরে আসছি।
আচ্ছা, একদম পুরো জল শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে আর যদি আমি বেশিক্ষণ অপেক্ষা করি তাহলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে, যার জন্য এবার আমি এটাকে নামিয়ে নেব। নিরামিষ বাঁধাকপির তরকারি এইরকম উপবাসের দিনে ভগবানের ভোগের জন্য এটা কিন্তু খুবই একটা উপাদেয় রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা দুটো আলু একটু ঘেঁটে দিচ্ছি যাতে একটু তরকারিটা আর একটু বেশ স্মুথ ভাব আসে, তার জন্য। যেভাবে বানিয়েছি অবশ্যই ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। নিরামিষ বাঁধাকপির রেসিপি। আপনারা যারা যারা নতুন রান্না শিখছেন অবশ্যই এইভাবে বানাবেন বাড়িতে। আমিও শিখেছি অনেক কষ্ট করে রান্না, এখন আমি শেখাতে পারছি, খুব আনন্দ লাগে। ব্যাস এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে বাঁধাকপির তরকারি।
তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির রেসিপি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি নিরামিষ বাঁধাকপির রেসিপি, আপনারা অবশ্যই এইভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এখানে কি কি মিষ্টি রয়েছে যারা যারা জানো অবশ্যই এই মিষ্টিগুলোর নাম বলে ফেলো এবং কোন মিষ্টির কি নাম অবশ্যই পরিষ্কার করে উল্লেখ করবে। কার কার কি কি মিষ্টি পছন্দ অবশ্যই তারা জানাও কমেন্টে। আর কেমন হয়েছে আমার এই প্লেটটাকে সাজানো জানালে তো অবশ্যই খুশি হব। কেমন লাগছে এই মিষ্টি সাজানোটা? কারা কারা কে কি মিষ্টি পছন্দ করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার এই কমেন্টে জানিয়ে দাও। আমার তো এখানে প্রতিটা মিষ্টি পছন্দ, কিন্তু আমি তো আর এতগুলো মিষ্টি একা খাবো না। জাস্ট আমি এটা সাজিয়ে ভিডিও করছি সবাইকে দেখানোর জন্য যে কীরকম হয়েছে মিষ্টিটা সাজানো।
রাত্রেবেলায় রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, পুরো আকাশ নীল।